Hello, good afternoon everyone. যারা আপনারা কেদারনাথ আসবেন তারা ভাবেন যে ভারত সেবাশ্রম ছাড়া অন্য কোথাও থাকা যায় কিনা। তো আজকে আমি নিয়ে এসেছি একটা জায়গা যেটা খুবই সুন্দর একটা জায়গা, ভারত সেবাশ্রমের থেকে অনেক কম খরচায়। চলুন জায়গাটা একবার ঘুরে দেখায় আপনাদেরকে।
এত সস্তায় এই থাকার জায়গায় কিভাবে যাবেন, যেটা ভারত সেবাশ্রম থেকে মাত্র একশো মিটার হাঁটা পথ। প্রথমে হরিদ্বার স্টেশন থেকে নেমে আপনি বাইরে চলে আসুন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে। সেখানে দাঁড়িয়ে থাকা অটোগুলো নিয়ে নিন, ভাড়া পড়বে মাথা পিছু পনেরো টাকা করে। জাস্ট ভারত সেবাশ্রমটা ক্রস করেই রাইট হ্যান্ড সাইডে যে গলিটা ঢুকছে, ভেতরে আপনি পেয়ে যাবেন এই আশ্রমটি, যার নাম Kathia Baba Ashram. ভিডিওটি সম্পূর্ণ দেখুন, রুম থেকে আশ্রমটা পুরোটাই দেখাবো।
এটা যে সামনে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে সামনে রাস্তা, মেন রোড, আর এটা হচ্ছে Kathia Baba Ashram. এটা হচ্ছে আশ্রমে ঢোকার পরেই ডান দিকে এদের অফিস, কার্যালয়। আপনি এখানে বুকিংয়ে সমস্ত কথা বলতে পারেন। আর এটা হচ্ছে এন্ট্রান্স, ভেতরটা অপূর্ব সুন্দর, দেখাবো আপনাদেরকে। এই যে সামনে টেবিলগুলো দেখছেন, এটা খাওয়ার জায়গা। এই যে সামনে এটা দেখছেন, এটা হচ্ছে জেনারেটর, ইলেকট্রিসিটির পাওয়ার ব্যাকআপ এখানে রাখা আছে। এটা আশ্রমের ফার্স্ট ফ্লোর, ফার্স্ট ফ্লোরে যাচ্ছি আমরা, আশ্রমটা দেখি। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এটা হচ্ছে খাবার জল। এখানে আশ্রমদের মহারাজদের সব ছবি রাখা আছে। এটা হচ্ছে আশ্রমের নিয়ম নিয়মাবলী। ঠান্ডার সময় ছটা থেকে নটা পর্যন্ত এর মধ্যে আপনাকে ঢুকে যেতে হবে, গরমে পাঁচটা থেকে দশটা, আর চেক আউট সময় সকাল সাতটা। কেদারনাথ ট্রিপে এটা হচ্ছে আমাদের রুমের থাকার জায়গা, যেটা একেবারে চিপ অ্যান্ড বেস্ট, খুব কম পয়সায়। আমরা যারা বাইরে আজ থেকে আসি তারা ভারত সেবাশ্রমটাকে প্রেফার করি কম পয়সার জন্য, বাজেট কমের জন্য। কিন্তু এই জায়গাটা, এটা হচ্ছে আমাদের রুম, তিনজন থাকা রুম, এটা বেড, আর তার সঙ্গে সঙ্গে এটা হচ্ছে আলমারি, কোনো রকম ছোট্ট জিনিসপত্র রাখার জন্য। এটা হচ্ছে সেই শর্ট আলমারি, কাবার্ড টাইপের এখানে একটা করা আছে। আর ঠিক এই পাশটা হচ্ছে বাথরুম, এটা বাথরুম, আর এটা তিনজন থাকার বেড। এটার আমাদের ভাড়া তিনজনের পড়ছে চারশো টাকা, অ্যারাউন্ড একশো টাকাতে সামথিং কিছু বেশি। এত কমে একেবারে ভারত সেবাশ্রম থেকে হাঁটা পথ একশো মিটার, তারপরে এই আশ্রমটা। এই আশ্রমটাতে চারশো টাকাতে তিনজনের থাকার রুম এবং মিল খরচা পার ডে আপনি যখনই খাবেন একটা থালি একশো টাকা, যেটা নিরামিষ থালি। খুবই কমের মধ্যে খুব পুষ্টিকর একটা জায়গা। এটা হরিদ্বার স্টেশন থেকে অ্যারাউন্ড তিন কিলোমিটার, ভারত সেবাশ্রম থেকে একশো মিটার দূরত্বে একটা আশ্রম। এখানে হরিদ্বারে নেমে আপনি এখানে খুব কম খরচায় থাকতে পারেন, খুব কম খরচায় ভালো একটা পরিষেবা এবং নিট অ্যান্ড ক্লিন। এটাও একটা আশ্রম।
এখানে আপনি অনেকগুলো একসঙ্গে বুকিং করতে পারেন সেম রেটেই। নামটা মনে রাখবেন, কাঠিয়া বাবা আশ্রম।
সত্যি কথা বলতে আপনি এখানে আশেপাশে অনেক হোটেলই পেয়ে যাবেন যেগুলো একটু এক্সপেন্সিভ। তো কমের মধ্যে বেস্টে চিপ অ্যান্ড চিপ রেটে থাকার জন্য এই জায়গাটা অনেকটা বেটার জায়গা। যেহেতু আশ্রম, সেই জন্য এনাদের নিয়মাবলী তো কিছু আছেই, সেই নিয়মাবলী অনুসারে নিয়মগুলো মেনে আপনাকে চলতে হবে। নির্দিষ্ট টাইমে খাওয়া দাওয়া, নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে ঢুকে যেতে হবে। কোনো রকম কোনো ভুল করলে সেটা কর্তৃপক্ষ দ্বারা আপনাকে সেটা উত্তর দিতে হবে কর্তৃপক্ষকে। তো এখানে কীভাবে বুকিং করবেন, এখানে ফোন করে বুকিং করতে পারেন। ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশানে নিচে দিয়ে দেবো, আপনি ইজিলি বুকিং করে আসতে পারেন। এবং ভারত সেবাশ্রম যারা ভাবেন যে ভারত সেবাশ্রম বুকিং না পেলে থাকবো কোথায়, তাদের জন্য এটা বেস্ট অপশান। ভারত সেবাশ্রম ছাড়াও একটা জায়গা আছে যেখানে থাকা যায়। তো চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।